আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি medicine ের review নিয়ে। আজকে যে medicine টি নিয়ে review করতে যাচ্ছি সেটা হলো xyril twenty five milligram tablet. আজকের ভিডিওটিতে এই ওষুধটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ওষুধটির ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা এই ওষুধটি সেবন করতে পারবেন, কারা এই ওষুধটি সেবন করতে পারবেন না, গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করতে পারবেন কি না, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো xyril twenty five milligram tablet. এই ট্যাবলেটটির জেনেরিক হচ্ছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এটি টেন মিলিগ্রাম এবং টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। এই জাইরিল ট্যাবলেটটি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা সেবনের নির্দেশনা দিয়ে থাকেন সেটা নিয়ে আলোচনা করব। এই জাইরিল ট্যাবলেটটি সাধারণত যারা অনেক বেশি দুশ্চিন্তায় ভুগছেন বা অতিরিক্ত টেনশনের ক্ষেত্রে খুবই কার্যকরিতা ভূমিকা পালন করে থাকেন। এছাড়া নানান ধরনের মনোব্যাধি ও ডিপ্রেশন রোগীদের ক্ষেত্রে চিকিৎসকরা এই জাইরিল ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া যারা allergy ধরনের সকল সমস্যায় ভুগছেন, অর্থাৎ আর্টিকেরিয়া, ক্রনিক আর্টিকেরিয়া এবং হিস্টামিনজনিত চুলকানির রোগীদের ক্ষেত্রেও চিকিৎসকরা চাইলে এই জাইরিল টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিতে পারেন। অর্থাৎ আপনার যদি allergy জনিত কোনো চুলকানি থাকে বা allergy র কারণে আর্টিকেরিয়া হলে সেক্ষেত্রে দেখা যায় যে বেগুন অথবা তেল জাতীয় এবং allergy জনিত কোনো খাবার খাওয়া হয় তখন ত্বকের বিভিন্ন স্থান লাল লাল অথবা শরীরের বিভিন্ন স্থানে চাকা চাকা হয়ে ফুলে ওঠে। এই সকল allergy জনিত চুলকানির ক্ষেত্রে চিকিৎসকরা চাইলে এই জাইরিল ট্যাবলেটটি সেবনের নির্দেশনা দিতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে এই ওষুধটি সেবনের ফলে ঘুম বেশি হওয়া অথবা অসময়ে ঘুম ঘুম ভাব, এছাড়া মাথা ভার হয়ে যেতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, এছাড়া বমি বমি ভাব হতে পারে। ভিউয়ার্স, এখন এই ওষুধটির সেবন বিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি একটি করে ট্যাবলেট খাবার পর দিনে দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এই ধরনের কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত, কেননা ডাক্তার আপনার সমস্যা অনুযায়ী জাইরিল ট্যাবলেটটির পাওয়ার কম বেশি এবং পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন।
ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা সেটা নিয়ে আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থায় সেবনের নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এজন্য গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সবশেষে এই ওষুধটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই জাইরিল টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য দুই টাকা তিরিশ পয়সা এবং জাইরিল টেন মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য এক টাকা পঞ্চাশ পয়সা মাত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।